পরম প্রেমময় যুগাবতার শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। আপনার সংসারের আয় 10 গুণ বেড়ে যাবে, আপনার আয়ও হু হু করে বাড়তে থাকবে। প্রত্যেক বৃহস্পতিবার এই ছোট্ট কাজটি অবশ্যই পালন করুন। এই কাজটি আপনি যদি ঠিক ঠিক পালন করেন তাহলে দেখবেন আপনার এবং আপনার সংসারের আয় হু হু করে বেড়ে যাবে। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। প্রত্যেক বৃহস্পতিবার বাড়ির মায়েরা সংসারের আয় উন্নতি বাড়ানোর জন্য এই কাজটি, এই সহজ টোটকাটি অবশ্যই করবেন। বাড়ির মায়েরা কেন করবেন? কেননা সংসারের শ্রী বৃদ্ধি করেন কিন্তু বাড়ির মায়েরা। বাড়ির মায়েরাই পারেন মা লক্ষ্মীকে সংসারে বেঁধে রাখতে। বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, তাই এই দিন পরম পিতার কথা মেনে যদি এই কাজটি করেন তাহলে সংসারের শ্রী বৃদ্ধি পাবে, সংসারের আয় উন্নতি হু হু করে বাড়বে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, যে মানুষ বা যে সংসারে অনাচার, কদাচার, ব্যভিচার দাপটে রাজত্ব করে সেখানে শ্রী অন্তর্হিত হয়। যেখানে হীন স্বার্থপরতা, অর্থলোভ, ঝগড়াঝাটি, খিটিমিটি করা মেজাজ, অপরকে সহ্য করতে না পারা, হিংসা, স্বেচ্ছাচারী চলন, গুরুজনকে অশ্রদ্ধা করা, অহংমত্ততা, অপরকে দাবিয়ে রাখার বুদ্ধি, অভিমান বা ঠুনকো মানের আধিপত্য, সে সংসারে উন্নতি কখনো হয় না। আবার যে সংসারের মায়েরা অনাচার, ক্রোধ, অহংকারে মত্ত, অলসতা, কলহ, মিথ্যায় মাখামাখি, মায়েরা জোরে জোরে কথা বলেন, অযথা ঝগড়া করেন, সন্ধ্যাবেলায় ঘুমান, মায়েদের মধ্যে দয়া মায়া লজ্জা যদি না থাকে, শ্বশুর শাশুড়ির প্রতি যদি শ্রদ্ধাভক্তি না থাকে, সংসারের গুরুজন স্বামীর প্রতি যদি শ্রদ্ধাভক্তি না রাখেন, গৃহস্থালির কাজ যদি না করতে চান বা গৃহস্থালী রান্নার কাজ করতে চান না, সেই বাড়ির মায়েরা কিন্তু কখনোই মা লক্ষ্মীকে বেঁধে রাখতে পারেন না এবং সেই সংসার আয় উন্নতি হয় না। তাই মায়েদেরকে আগে এগুলিকে ঠিক ঠিকভাবে পালন করতে হবে এবং বছরের প্রত্যেকটি দিন এগুলিকে পালন করতে হবে। এগুলি পালনের সাথে সাথে বৃহস্পতিবার এই কাজটি করুন, এই সহজ টোটকাটি আপনারা করুন। প্রত্যেক বৃহস্পতিবার সহ সপ্তাহে প্রত্যেক দিন সকালবেলায় অবশ্যই ঝাঁট দিয়ে ঘর পরিষ্কার করবেন এবং সন্ধ্যাবেলায় অবশ্যই সময় মতো সাঁঝের বাতি দেখাবেন। মায়েরা লাল পাড় শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে ভক্তি ভরে ভগবানের সামনে সাঁঝের বাতি দেখাবেন। বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন। এইভাবে করুন, দেখবেন আপনার সংসারের আয় হু হু করে বাড়বে। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ সম্বল যার যত বেশি সে তত বড় ঐশ্বর্যশালী। মানুষের জীবন পথ যিনি তিনিই নারায়ণ। তাই মানুষের সেবাতেই নারায়ণের সেবা। সেই নারায়ণকে যেখানে অগ্রাহ্য করা হয়, সতী স্ত্রী মা লক্ষ্মী কিভাবে সেখানে থাকতে পারেন বলুন? তাই সংসারে শ্রদ্ধা ভক্তি না থাকলে কিন্তু কোনোদিনই আয় উন্নতি সম্ভব নয়। গুরুজনদের প্রতি কিভাবে শ্রদ্ধা ভক্তি করতে হয়, কিভাবে নিজের আচার ব্যবহার চালচলন ঠিক করতে হয়, কিভাবে আমাদের কথাবার্তা বলতে হয়, কোন কথা কেমনভাবে বলা লাগে এবং কোন কথাটা বললে আমাদের ক্ষতি হয় বা কেমন ব্যবহার করলে আমাদের ক্ষতি হয়, কেমন চলনে চললে আমাদের ক্ষতি হয়, কেমনভাবে চললে মা লক্ষ্মী স্বয়ং আমাদের সংসার বিরাজ করবেন, এ সব কিছুর বিধান কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে দিয়েছেন। আমরা যদি তার কথা মেনে ঠিক ঠিকভাবে চলতে পারি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটি সংসারেই মা লক্ষ্মী বিরাজ করবেন এবং প্রত্যেক সংসারে আয় উন্নতি হু হু করে বাড়বে। তাই আগে নিজেদের আচার ব্যবহার চাল চলন চরিত্র সবকিছু ঠিক করতে হবে। যে যে লক্ষণগুলির কথা বললেন সেগুলিকে প্রত্যেকটি মায়ের এড়িয়ে চলতে হবে। তবেই আপনি নিজেই মা লক্ষ্মী স্বরূপ হয়ে উঠবেন এবং তখনই আপনার সংসারও স্বর্গসময় হয়ে উঠবে। অর্থ, মান, যশ, সম্পত্তি, প্রতিপত্তি কোনো কিছুরই অভাব হবে না। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন এবং পরম দয়ালের কথা মেনে অবশ্যই জীবনের পথে চলার চেষ্টা করবেন। পরম দয়ালের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করুন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।